হয়, হাতাহাত লেগে যদি তাদের নিজেদের হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আল্লাহর চরণে যদি আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য ঐক্যবদ্ধ হয়, তাহলে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে কোরআন সুন্নাহর বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে উলামায়ে কেরামের বাংলাদেশ, উলামায়ে কেরামের বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইসলাম ইল্লা বিল জামাআহ ওয়া লা জামাআতা ইল্লা বিল ইমারা ওয়া লা ইমারাতা ইল্লা বিসিয়াসা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। গতকাল জামিয়া নিজামিয়া দারুল উলুম বেতুয়া মাদ্রাসার আল হাসান সাহিত্য ছাত্র পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক, আমার সামনে উপস্থিত সবুজ বাংলার দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসিত ছাত্র ভাইরা, আমার পক্ষ থেকে আপনাদের রইল আন্তরিক মোবারকবাদ। নিশ্চয় আপনারা অবগত আছেন, আজকে আমাকে যে বিষয়টি নির্ধারিত করে দেওয়া হয়েছে তা হলো বাংলাদেশে ইসলামী আন্দোলনের সমস্যা ও তার সমাধান। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আজ থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর পূর্বে যে মহান ধর্মের আবির্ভাব হয়েছে তার নাম হলো ইসলাম। ইসলাম হলো আল্লাহ তাআলার মনোনীত ধর্ম। ইসলাম হলো সর্বকালের সর্বশ্রেষ্ঠ ধর্ম। ইসলাম হলো পরিপূর্ণ পূর্ণাঙ্গ। কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন দশম হিজরির যুলকদ মাসের নয় তারিখে আরাফার ময়দানে আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াত নাযিল করেন, আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম। তাই ইসলাম ধর্ম হলো পরিপূর্ণ পূর্ণাঙ্গ। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক, রাষ্ট্র, আন্তর্জাতিক জীবন, এমনকি রাজনীতি, অর্থনীতি, স্বরাষ্ট্রনীতি সহ এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত সমস্যা হবে সব সমস্যার সমাধান দিবে একমাত্র ইসলাম। ইসলাম ছাড়া মানব রচিত অন্য কোন তন্ত্র মন্ত্র এই সমস্যার সঠিক সমাধান দিতে পারে না। সম্মানিত সাথী ও বন্ধুগণ, এবার আমরা জেনে নেই ইসলামী আন্দোলন মানে কি। ইসলামী আন্দোলন মানে হলো কোরআন ও সুন্নাহর আলোকে সামাজিক রাষ্ট্র ব্যবস্থা, সামাজিক ও রাষ্ট্রীয় ব্যবস্থায় ন্যায়, ইনসাফ, নৈতিকতা প্রতিষ্ঠার সংগ্রামকে ইসলামী আন্দোলন বলা হয়। ইসলাম ও মুসলমানদের উর্বর ভূমি প্রিয় বাংলাদেশ, এই বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমাদের আকাবির আসলাফ যুগ যুগ ধরে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। কিন্তু দুঃখের বিষয় হলো আজ কিছু প্রতিবন্ধকতা ও সমস্যার কারণে তা সম্ভব হয়ে ওঠেনি। সম্মানিত সাথী ও বন্ধুগণ, এবার আমরা জেনে নেই সেই সমস্যাগুলো কি। ইসলামী আন্দোলন এই পৃথিবীতে কেন প্রতিষ্ঠা হয় না? এই ইসলামী আন্দোলনের প্রতিষ্ঠা এই পৃথিবীতে প্রতিষ্ঠা হওয়ার জন্য সবচেয়ে বড় সমস্যা হলো দলাদলীয় বিভক্তি। আজ আমরা একই কেবলার অনুসারী হয়ে, আজ আমরা একই ধর্মের অনুসারী হয়ে, আজ আমরা ঐক্যবদ্ধ না হয়ে, আজ আমরা দল সংগঠন নেতৃত্বের নামে পরস্পরের বিপক্ষে দাঁড়িয়ে যাচ্ছি। আর এই পরস্পরের বিপক্ষে দাঁড়িয়ে যাওয়ার কারণে আজ আমরা এই ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারতেছি না। সম্মানিত সাথী ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন সফল হওয়ার ক্ষেত্রে আরেকটি সমস্যা হলো জনসম্পৃক্ত নেতৃত্বের সংকট। শ্রমিক, কৃষক, মেহনতি মজদুর, যুবক ও নারী সমাজের দুঃখ কষ্ট যদি আজ আমরা নিজেদের দুঃখ কষ্ট মনে না করি, তাহলে ইসলামী আন্দোলন এই দেশের মানুষের হৃদয়ে পৌঁছাবে না, এই দেশের মানুষের হৃদয়ে পৌঁছাবে না। সম্মানিত সাথী ও বন্ধুগণ, ইসলামী আন্দোলনের আরেকটি দুর্বলতা হলো মিডিয়া। ইসলামী আন্দোলন মিডিয়া ও প্রচারের দিকে এই বাংলাদেশের দুর্বলতা, এই বাংলাদেশের দুর্বলতা রয়েছে। আজ ইসলামিক মিডিয়া না থাকার কারণে পাঞ্জাবি গায়ে দিয়ে টুপি মাথায় দিয়ে যদি জেনা করে, আজ ইসলামিক মিডিয়া না থাকার কারণে পাঞ্জাবি গায়ে দিয়ে টুপি মাথায় দিয়ে অপকর্ম করার কারণে যাচাই করা ছাড়াই কওমি ওলামায়ে কেরামদেরকে অপবাদ দেওয়া হয়। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা এই সমস্যাগুলোর সমাধান নিয়ে আলোচনা করি। এই সমস্যাগুলোর সমাধান হলো সমাজের সর্বস্তরে কোরআন সুন্নাহের শিক্ষা জোরদার করতে হবে, ঐক্যের চর্চা গড়ে তুলতে হবে, চরিত্র গঠনকে অগ্রাধিকার দিতে হবে, সময়ের বাস্তবতা বুঝে কাজ করতে হবে, জনসম্পৃক্ততা বৃদ্ধি করতে হবে, নেতৃত্ব দৈনিক প্রশিক্ষণ দিতে হবে, মিডিয়া ও লেখালেখিতে দক্ষতা অর্জন করতে হবে। এই বাংলাদেশে যত ইসলামিক দল রয়েছে, যেমন জামাত, খেলাফত, ইসলামী আন্দোলন, যত দল রয়েছে, তারা যদি ঐক্যবদ্ধ হয়, হাতাহাত রেখে যদি তাদের নিজেদের হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আল্লাহর চরণে যদি আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য ঐক্যবদ্ধ হয়, তাহলে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে কোরআন সুন্নাহর বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে উলামায়ে কেরামের বাংলাদেশ, উলামায়ে কেরামের বাংলাদেশ। স্পষ্ট পয়গাম ছড়িয়ে দিতে চাই, যারা এই বাংলাদেশের জমিনে ইসলাম বিরোধী আইনকে চালু করতে চায়, যারা তন্ত্র মন্ত্রকে চালু করতে চায়, যারা আল্লাহর আইনকে বিশ্বাস করে না, কোরআনের আইনকে বিশ্বাস করে না, বাংলাদেশের জনগণ আগামী রাষ্ট্র ক্ষমতায় তাদেরকে দেখতে চায় না। সম্মানী সাথী বন্ধুগণ, পরিশেষে বলতে চাই, এই বাংলাদেশের আকাশে উত্তোলন ইসলামের পতাকা উত্তোলন করার জন্য, এই বাংলাদেশ ইসলামকে বিজয় করার জন্য, এই বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতা ইসলামকে বাস্তবায়ন করার জন্য যদি মুরব্বীদের পক্ষ থেকে যদি ডাক আসে, তাদের ডাকে সাড়া দিয়ে যার কাছে যা আছে তাই নিয়ে প্রয়োজনে কাপড়ের কাপড় মাথায় দিয়ে এই বাংলাদেশে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে ইনশাআল্লাহ, আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ, আমরা ঐক্যবদ্ধ হব। এই বাংলাদেশের জমিনে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য যদি জীবনের তাজা রক্ত দিতে হয়, তাজা রক্ত দিব, এই ইসলামের এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করব। এই বাংলাদেশের মাটিতে তন্ত্রমন্ত্রকে প্রতিষ্ঠা করতে দেব না। যতদিন পর্যন্ত এই বাংলার জমিনে ইসলাম থাকবে, যতদিন পর্যন্ত মুসলমানদের রক্ত থাকবে, তাতে রক্ত ঢালিয়ে দিতে প্রস্তুত। ইসলামের বিরুদ্ধে কোনো আইন হতে দেব না ইনশাআল্লাহ। মুসলিম।